আমি সোজা কথায় বলি, আমি যে দলের দায়িত্ব পালন করি, এই দলকে একটা পুরোপুরি একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, উদারপন্থী গণতান্ত্রিক দল। বিএনপি কোনো বিপ্লবী রাজনৈতিক দল নয়, এই কথাটা মাথায় রাখতে হবে আমাদের। আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা লিবারেল ডেমোক্রেসি চাই, এটাই হচ্ছে আমাদের মূল বিষয়টা। সেই কারণে কেউ যদি মনে করেন যে বিএনপি রাতারাতি র্যাডিক্যাল হয়ে যাবে, বিপ্লবী হয়ে যাবে, এটা আমাদের পক্ষে সম্ভব না। আমরা ডেমোক্রেসিতে বিশ্বাস করি, গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা কাজ করতে চাই এবং আমরা মনে করি এই গণতান্ত্রিক ব্যবস্থাগুলো যদি আমরা সঠিকভাবে সুন্দরভাবে এটাকে চালু করতে পারি, তাহলে সেখানেই আপনার একটা ভালো একটা অবস্থা সৃষ্টি হবে। আর ডেমোক্রেসি বা গণতন্ত্র তো একটা কালচার, এটা কিন্তু উপর থেকে ইম্পোজ করে দেওয়া যায় না, এটা মনের ভেতর থেকে তৈরি হয়, তৈরি হবে এবং সে তার কাজে কর্মে কথায় বার্তায় সব জায়গায় তার সেই ডেমোক্রেসির ব্যাপারটা থাকতে হয়। এটাও অনেক প্রবলেম আমাদের দেশে, কারণ আমাদের সেই উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে এখানে যখন আপনার লিগেসি অফ পাকিস্তান থেকে শুরু করে এখানে কিন্তু আপনার গণতন্ত্রের প্র্যাকটিস কখনোই হয় নাই। সেই জায়গাটায় আমরা যেতে চাই। আমাদের ছেলেরা বুকে রক্ত দিয়েছে, আমরা কষ্ট করেছি, আমাদের দলের শুধু ষাট লক্ষ মানুষ মামলায় পড়েছে, সতেরো পনেরো সতেরো বছর ধরে শুধু হাঁটা চলা করেছে আপনার আদালতে, কোর্টে, এখনো করছে, যদিও আপনার সরকার চলে গেছে, কিন্তু আমরা এখনো কোর্টে যাতায়াত করি। এটা বলতে আমি বাধ্য হচ্ছি যে আমাদের বাংলাদেশের মানুষ আমরা অসাম্প্রদায়িকতা বিশ্বাস করি। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই বিষয়টাকে আমরা সব সময় একসাথে কাজ করার সেই একাত্তর সাল থেকে আমরা যুদ্ধ করেছি, কাজ করে আসছি। ইদানিং আমরা দেখছি যেটা একটা সম্প্রদায়ের মানুষদেরকে সংগঠিত করে, ঐক্যবদ্ধ করে একটা বড় রকমের আন্দোলন সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, যেটা কেন জানি না ভারতের যে বক্তব্য বাংলাদেশের বিপ্লব সম্পর্কে, বাংলাদেশের বর্তমান অবস্থার সঙ্গে তার সঙ্গে কিছুটা মিলে যায়, যেটা বাংলাদেশের এই বিপ্লব ছাত্র জনতার বুকে রক্ত দিয়ে যে অর্জন করা, ফ্যাসিবাদকে পরাজিত করা, সেটাকে অনেকাংশে বিপন্ন করার চেষ্টা করে। এই কথাটা আমার মনে হয়েছে, এই জন্য আমি বলতে বাধ্য হলাম। আমি একটা মাঠ কর্মী, আমি মাঠ থেকে উঠে আসা একজন রাজনৈতিক কর্মী, এবং মাঠ থেকে উঠে রাজনৈতিক কর্মী হিসেবে আমার এই মাঠের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আমি কাজে লাগানোর চেষ্টা করি, আমরা কাজে লাগানোর চেষ্টা করি। অনেকেই অনেক কথা বলেন, অনেকে আমাকে পছন্দ করেন, অনেকে করেন না, কারণ আমি কতদূর যা বিশ্বাস করি সে কথাগুলো বলা।